লাইভ লাইভে দেখাচ্ছে, দেখুন আপনারা লাইভ দেখুন। আমার ওয়াবদা বাজারের পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখুন। এখানে মাগুরা জেলায় শ্রেষ্ঠ মৎস্য আড়ত দিবস। আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কিনা হচ্ছে। রুই মাছ, কাতল মাছ, সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছে। আপনারা দেখুন প্রচণ্ড পরিমাণ পাইকের এখানে আজকে চাপ দিয়েছে। পয়লা রোজা, যার কারণে ভরপুরভাবে গাড়ি উঠেছে, ভরপুরভাবে পাইকারও চাপিছে। গাইস আপনারা দেখুন, আমি সজাল বিশ্বাস আছে আপনাদের সাথে, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে কলারোয়ার থেকে গাড়ি আসে, সাতক্ষীরা থেকে গাড়ি আসে। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় মালিক মহাজনের। এখানে ঢাকা যশোর মহাসড়কের সাথে মৎস্য আড়ত। আপনারা দেখুন গাইস, মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন, জানাই স্বাগতম। গাইস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন।
সিলভার পঞ্চাশ,
আপনারা দেখুন কি মাছ কি দামে বেচা কেনা হয়, আপনাদের দেখাচ্ছি।
সিলভার পঞ্চান্ন, সিলভার পঞ্চান্ন, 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 সিলভার পঞ্চান্ন, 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 সিলভার পঞ্চান্ন,
আপনাদের নিলাম দেখাচ্ছি গাইস, আপনারা নিলাম দেখুন। এখানে একশো পঞ্চান্ন টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের নিলাম দেখাচ্ছি, আপনারা নিলাম দেখুন।
ষাট, ষাট, পঁয়ষট্টি, সিলভার পঁয়ষট্টি, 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 এই ভাই মাসলা, মাসলা, ওই সিলভার ষাট,
আপনারা যদি মাছ বেচার জন্য যোগাযোগ করতে চান, ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়।
সত্তর, রুই সত্তর, পঁচাত্তর, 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 হ্যাঁ রুই পঁচাত্তর, দাম হচ্ছে না, পঁচাত্তর, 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 রুই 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 পঁচাত্তর, নেন বড় চাল দিছি, পঁচাত্তর, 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 আমার দাম আশি, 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 এই কেনা, আশি, পঁচাশি, পঁচাশি, ভাই মাসলা, মাসলা, ভাই আশি টাকা।
মাগুরা কাটবো করলে দিয়ে।
চলে দাও, চলে দাও, চলে দাও, চলে দাও, চলে দাও, মাসলা আশি, ভাই আশি।
এখানে দেখুন অক্সিজেনের ট্যাঙ্কিতে করে গাড়ি আনা হয়, অক্সিজেনের ট্যাঙ্কিতে করে মাছ আনা হয়। মাছ, সেই মাছ বিরাট খাঁচিতে মাছ নামাইয়ে মাছ সেপারেট করে বেচা হয়।
পঁচাত্তর, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর আর নাই গাড়ি কিলে পঁচাত্তর টাকা আর কিলে আজকে পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর পঁচাত্তর টাকা একশো
এ ভাই রুই বলেন, এ রুই দাম বলেন, রুই বলেন, রুই কত? এ রুই বলেন, মাছ ক্লিয়ার।
পঁচাত্তর।
রুই কত? মাছ ক্লিয়ার। এ রুই দাম বলেন। এ রুই পঁয়তাল্লিশ, পঁচাত্তর, পঁচাত্তর, রুই পঁচাত্তর, রুই পঁচাত্তর, রুই পঁচাত্তর, রুই পঁচাত্তর, রুই পঁচাত্তর, রুই পঁচাত্তর।